তুমি ভাত খাইছো? হ্যাঁ। তোমার নাম কি? তোমার নাম কি? তোমার নাম কি মিঠু?
শোনো শোনো শোনো।
হ্যাঁ, বলো বলো বলো। তোমাকে আমাদের সাথে নিয়ে যাব, তুমি যাবা? হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক বলেছো।
খাড়া করে ধরে।
আরেকবার সিটি মারো তো।
অত কষ্ট করবো না।
দেখছো কত শুনছে, সে কত শুনছে, সিটি মারলে দেখলে।
শোনো শোনো।
বলো বলো। করো তো। হ্যালো,
ওই মিঠু তাই কইছে।
বলো বলো। তুমি আরেকবার সিটি মারো।
মিঠু বলতে বলো ওকে।
ভাই, আর যাওয়ার দরকার নেই। ও কিন্তু পালাই যাবো ভাই।
মিঠু বলো তো, মিঠু।
মিঠু, এ মিঠু।
মিঠু বলো, মিঠু।
আচ্ছা, তুমি মিঠু বলো, মিঠু।
আরো 1 ঘন্টা লাগবো।
বলো মিঠু।
ভাই, আসতে নাকি লেট হবে।
হ্যাঁ। ও ইসাক ভাই আসলে আছে, ওই যে আছে।
বউবাজার আছে, বউবাজার, দেরি বাজার। আর অন্য অন্য কাম করতে তাহলে কি লিখা
তুমি এখানে ভালো আছো?
যেটা কথা এসে পাক্কা পাক্কা দিবি।
হ্যাঁ।
টিয়া নিব, টিয়া।
তুমি একটু নিচে নামো, নিচে নামো, এই খাবার খাও।
নিবেন একটা গলায় মালা,
হ্যাঁ, তুমি খাবার খাবে? নিচে নামো।
মালা দিতে নাই তো পাকলা।
ওইটা খোঁজে নাই কারো কাছে।
নাহলে পরে ব্যবস্থা হচ্ছে।
কতদিন লাগবে?
সপ্তাহে।
এক সপ্তাহ তো ভাই 10 দিন আগে বলছিল।
পাওয়া লাগবো না, না হলে দিব তো।
আবার এক সপ্তাহ।
মিঠু।
মাল পাইলে দিব।
এই এক সপ্তাহ তো আমরা
এই যে দেখো দেখো দেখো, এই যে দেখো, এই যে আমার মিঠুকে দেখো, এই যে আমার মিঠুকে দেখো।
চলে যাবো। রাজশাহী যাবো।
মিঠু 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 মিঠু।
আমাদের বাসা
এই যে রাস্তা সরে গেছে।
না ভাই, ঢাকাতে আছে।
তুমি আরেকবার বলো, মিঠু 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 মিঠু।
পড়ালেখা
পড়ালেখা শেষ।
চাকরি।